আমার বাসার গেস্টদেরকে নিয়ে উপরে ছোট খালা শাশুড়ির বাসায় চলে গেলাম বিকেলের নাস্তা খেতে। যেয়ে দেখি মামুনি অনেক কিছু তৈরি করে রেখেছে। তার হাতের স্পেশাল স্প্যাগেটি পাস্তা, তারপর বিভিন্ন ধরনের হোমমেড চিপস, পিৎজা, তারপর খালু বাইরে থেকে নিয়ে এসেছে বড় বড় খাস্তা আলু পুরি, সাথে ছিল ডাল দিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য। এত কিছু দেখে নিজের ডায়েট তো ভুলেই গেলাম। ভাবলাম থাক, আজকে আর ডায়েট করার দরকার নেই, যা আছে কপালে সবই খাবো। আমার খালা শাশুড়ি এক এক করে টেবিলে পরিবেশন করছিল আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে পুরিগুলি অনেক মজা ছিল, যদিও আমি একটার বেশি বেশি খেতেই পারিনি, কারণ অনেকগুলি আইটেম ছিল, কোনটা রেখে কোনটা খাবো। সাথে কিন্তু মামুনির হাতে স্পেশাল চাও ছিল। চাটা সবার শেষেই সার্ভ করেছে মামুনি, যেহেতু চাটা শেষে খেলে একটু রিল্যাক্সেশনটা ভালো হবে তাই। এই যে এক এক করে দেখে নেন কি কি ছিল। পুরি, স্প্যাগেটি পাস্তা, বিভিন্ন ধরনের চিপস, কালারফুল চিপস, পিৎজা। সবাই একসাথে খাওয়া দাওয়া আর অনেকগুলি আড্ডাবাজি করা। শেষমেশ চা চলে আসলো। ইদানিং আমার অনেক চায়ের ক্রেভিংস হয়, বাট ক্রেভিংস হলেও খেতে পারি না, যেহেতু আমি একটু সুগার ফ্রি ডায়েটে আছি, চেষ্টা করছি মেনটেন করার জন্য আর কি। তাও পারি না, অনেক সময় খেয়ে ফেলি, বিস্কুট খেয়ে ফেলি, চানাচুর খেয়ে ফেলি, মাঝে মাঝে তো আস্ত এক কাপ চাও খেয়ে ফেলি। আপনারা আপনাদের ডায়েট কীভাবে মেনটেন করেন? কোনো টিপস অ্যান্ড ট্রিক্স থাকলে আমাকে শেয়ার করবেন, উপকার হবে। তো আমিও আমার চা নিয়ে বসে পড়লাম। এই ছিল আজকের মতো। Thanks for watching.